সহায়ক হবে।
তো ছবি না ভিডিও হচ্ছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو.
বন্ধু শরীফুল ইসলামকে এবার মঞ্চে আহ্বান জানাচ্ছি পঙ্কজ রায়কে গীতা পাঠ করবার
বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপাদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত।
অত্র অনুষ্ঠানের সম্মানিত অধ্যক্ষ প্রকৌশলী আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। স্যারকে অনুরোধ করছি। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছে অত্র ইনস্টিটিউটের বিভাগীয় প্রধানগণ। আমি প্রথমে অনুরোধ করব আরএস ডিপার্টমেন্টের বিভাগীয় প্রধান মোহাম্মদ মাহবুব আলম স্যার সিভি করছি।
ফিরে এলো মিলন মেলা, আর দাও সব একসাথে মাতিয়ে মেলা।
মঞ্চে আহ্বান করছি ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টের চিফ ইন্সট্রাক্টর ডক্টর প্রকৌশলী অলোক সরকার স্যার, স্যারকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। পাওয়ার
ব্যাচ পড়ানোর পালা। স্যারদেরকে আমরা এখন ব্যাচ পড়াবো।
ফিরে এলো, ফিরে এলো মিলন মেলা, আর নাচ গানে মাতো সবাই সারা বেলা।
মেয়েরা যারা আছো তোমরা প্রস্তুত থাকো। প্রথমেই আমি ডাকছি পপিকে।
আড্ডাটা জমবে ভালো, বাড়িয়ে দুটি হাত ধরো বন্ধুরা, আমরা সবাই 99 গানে গানে সুরে সুরে যাব ফিরে হারানো দিনে, আমরা সবাই KPI 99।
এবার ডাকবো রত্নাকে। Jasmine, তুমি চলে এসো। তুমি
আইপিসি ডিপার্টমেন্টের বিভাগীয় প্রধান, আরএসডি ডিপার্টমেন্টের বিভাগীয় প্রধান এবং ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের বিভাগীয় প্রধান স্যার মাহবুব স্যার,
ক্যান্টিনে হয়ে যাক না একটু চায়ে চুমুক,
আরএসডি ডিপার্টমেন্টের বিভাগীয় প্রধান এবং অত্র প্রতিষ্ঠানের শিক্ষক সমিতির সভাপতি।
আমাদের মিলন মেলাটা রাঙিয়ে উঠুক। ক্যাম্পাস জুড়ে ছোটাছুটি,
সুমন, তুমি মাহফুজ, শ্রদ্ধেয় মাহফুজ স্যারকে ব্যাচ পড়াবে।
ছুঁড়ে ফেলে সব বিষণ্ণতা খামখেয়ালি, আড্ডাটা জমবে ভালো, বাড়িয়ে দুটি হাত ধরো
এবার চলে এসো আমিনুল।
Shamim, yes.
বন্ধুরা, আমরা সবাই 99 গানে গানে সুরে সুরে যাব ফিরে হারাবো
শ্রদ্ধেয় মশিউর রহমান স্যারকে শামীম এখন ব্যাচ পড়াবে। প্রথমেই পবিত্র কোরআন তেলাওয়াত এবং গীতা পাঠের মাধ্যমে শুরু করছি, যা এই প্রফুল্ল ও আনন্দময় করে তুলতে।
আমরা সবাই KPI
তুলে দেওয়ার জন্য বাবুকে অনুরোধ করব এবং তৃতীয় উপহার তুলে দেওয়ার জন্য। সুমন্ত কুমার দাস, মঞ্চে আহ্বান করছি সুমন্তকে। সৌরভ সাধু, সভাপতি এমদাদ স্যারকে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য এবং তৃতীয় উপহার হাতে তুলে দেওয়ার জন্য, ফুল দিয়ে বরণ করার জন্য এবং তৃতীয় উপহার তুলে দেওয়ার জন্য।
মহোদয়ের অনুমতি নিয়ে আমরা এখন আনুষ্ঠানিকভাবে KPI 99 পুনর্মিলনী অনুষ্ঠান শুরু করতে চলেছি। স্যার, অনুগ্রহ করে আমাদের প্রোগ্রাম শুরু করবার অনুমতি প্রদান করুন প্লিজ। স্যার অনুমতি দিয়েছেন, সুতরাং আমরা সুন্দরভাবে অনুষ্ঠানটি শুরু করব।
অতিথি, বিশেষ অতিথি, বিভাগ শিক্ষকবৃন্দ ও আমার প্রিয় বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজকে আমরা KPI 99-এর পুনর্মিলন অনুষ্ঠানে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। এই বিশেষ দিনে আমরা সবাই একত্রিত হয়েছি আমাদের জীবনের সবচেয়ে স্মরণীয় সময়গুলো পুনরায় স্মরণ করার জন্য, যেখানে আমাদের কৈশোরের অমূল্য স্মৃতি জড়িয়ে আছে। প্রথমে আমি আমাদের সম্মানিত শিক্ষকদের প্রতি গভীর শ্রদ্ধা জানাতে চাই। তাদের অক্লান্ত পরিশ্রম ও স্নেহময় শিক্ষাদানের জন্য আজ আমরা এই অবস্থানে এসে পৌঁছাইছি। আপনারা শুধু আমাদেরকে
আন্তরিকতা সত্ত্বেও তাদেরকে আমরা ধরে রাখতে পারি নাই। হয়তোবা আমিও সেই দলে সামিল। আজকে আমি এখানে দাঁড়িয়ে আল্লাহর রহমতে দুটি কথা বলতে পারছি। আমরা বন্ধুরা একে অন্যের সহযোগিতা করার চেষ্টা করি। যদি বন্ধুদের কোনো আত্মীয় স্বজন অসুস্থ কারণে কষ্ট পায়, তাহলে আমরা তাদের আন্তরিকতা দিয়ে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি।
আজকের এই বিশেষ দিন আপনাদের সকলকে শুভেচ্ছা, গভীর থেকে শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। আমাদের প্রিয় কলেজের পূর্ণমিলনী অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে আমি নিজেকে ভীষণ সৌভাগ্যবান মনে করছি।
দুরন্তপনার সাক্ষী আমাদের এই বিদ্যাঙ্গনের আভা ছাড়িয়ে এই বিদ্যাঙ্গনে এসেছিলাম এক ঝাঁক অচেনা মুখ। ধীরে ধীরে অচেনা মুখ কণ্ঠে শুধু একটি বার জিজ্ঞেস করতে চাই, বন্ধু কেমন আছিস? সময়
এখনো র্যাফেল ড্র কেনোনি।
উপস্থিত স্যারদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং সামনে সকল বন্ধুকে শুভেচ্ছা। সবার কাছে আমার মইনের মতো একটা অবস্থান থেকে আমরা তাকে সাহায্য করতে পেরেছি, প্লাস আজকের এই অনুষ্ঠানটা আমরা একত্র হতে পেরেছি। তোমরা অবশ্য বলে গিয়েছো যে যারা
রাখবো যাদের আজকে বিশেষ দিন, আমার অজানা মতে যদি কারোর কোনো বিশেষ দিন থেকে আমি স্টেজে আহ্বান করছি, আজকে কারোর জন্মদিন বা কারোর বিবাহ বার্ষিকী এটা থাকলে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। রিইউনিয়ন 2024 মুনমুনের জন্য শুভকামনা ও আরো 100টা বিবাহ বার্ষিকী পালন করুক। একই সাথে বন্ধু জুবাইরকে জন্মদিনের শুভেচ্ছা।
লটারি টাইম শেষ, টাইম শেষ, 6:30টায় টাইম, আর 1 মিনিট আছে, ক্লোজ। এখন কেক কাটার পরে র্যাফেল ড্র।